তেরো বছর আগে রাষ্ট্র গঠনের যে দৃষ্টান্ত, যে রূপরেখা আমরা দিয়েছি, সেটি জনাব হাসানুজ্জামান বই আকারে পাবলিশ করে সাবমিট করেছেন আমাদের নেত্রীর কাছে তেরো বছর আগে। আর এখন এই সাবালক নাবালকরা বলে যে আমরা নাকি বিএনপির মতো এত বছরের পুরনো দল, তিনবার যারা জনগণের মনে রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমাদের আর চিন্তা শক্তি নাই, আমরা অন্যদের কথা শুনে শুনে নাকি রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেই। এত তুচ্ছ করার প্রয়োজন নাই। এই দেশের এখনো সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া জীবিত আছেন। সুতরাং বিএনপি জনগণের মধ্যে থেকে উঠে আসে একটি রাজনৈতিক দল। নির্বাচনে দিলেই দেখতে পাবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নাই। তবে রাষ্ট্র সংস্কার করার তো নিশ্চয়ই প্রয়োজন আছে। এই দেশে কেন সরকারগুলো একের পর এক জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি শিকড় গেড়ে বসেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করার জন্য আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। এই ব্যাপারে ওনারা মূল্যবান সাজেশন দিয়েছেন। আমারও একটা সাজেশন হলো, এই যে প্রতিবেশী রাষ্ট্রে ভারতে একটা নিয়ম আছে, আইন আছে, সেখানে যদি দুর্নীতি করে, দুর্নীতির বিরুদ্ধে তাদের খুব কঠোর ব্যবস্থা আছে। আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতাসীন থাকা, যে সরকার ক্ষমতাসীন, তাদের বিরুদ্ধে দুর্নীতি দমনের কার্যক্রম চলতে পারে, এমনকি সিটিং চিফ মিনিস্টারকে জেলে নিক্ষেপ করা হতে পারে। তার একটা উদাহরণ বিহারের মুখ্যমন্ত্রী লালু যাদব, আর সাম্প্রতিক উদাহরণ হলো অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। তারা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতি যায় তাদেরকে জেলে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কেজরিওয়াল তার অভিযোগকে মিথ্যা প্রমাণিত করে বের হয়ে এসেছেন, কিন্তু তিনি সেই পদটি ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে এই সিস্টেম থাকতে হবে, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, যদি দুর্নীতি করে ক্ষমতাসীন অবস্থায় দুর্নীতি দমন কমিশন এত পাওয়ারফুল থাকতে হবে যে তারা তদন্ত করে যদি দোষী পায় তাদেরকে তাদের এই পাঁচ বছর যাওয়ার আগে তাদের জেলে ঢুকাতে পারে। এই ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সন্নিবেশিত করতে হবে। আরো অনেক ব্যবস্থা আছে, হিসাব তো নাই। শেখ হাসিনা বলেছিল প্রত্যেক বছর সম্পদের হিসাব দিবে, এমন হিসাবই দিয়েছে যে তার পিয়নও চারশো কোটি টাকা নিয়ে হেলিকপ্টারে ভেঙে গিয়েছে। মন্ত্রী, সাবেক মন্ত্রী একজনের তো তিনশো ষাটটা বাড়ি। কি এইভাবে কিভাবে এত লুণ্ঠন তারা করলো? আমরা কোথায় ছিলাম? এই দেশে সতেরো কোটি মানুষ কি করেছে?
তিনশো ষাটটা শুধু লন্ডনে, তারপর দুবাই, আমেরিকা সব জায়গায় আছে। ইয়েতে আল জাজিরাতে দেখলাম খুব প্রাউডলি বলে পেন্ট হাউস আছে, এটা আছে, ওইটা আছে। এদের এদের যে কি বলবো, এই যে দুঃশাসন, লুটপাট, এগুলা যে বলেছে, আবার কত কথা বলে, বলেছে যে আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা নাকি পালায় না। কোথায় গেল এখন তাদের সেই বাগাড়ম্বর? যাই হোক, অত্যন্ত দুঃখের বিষয় যে তারা যাওয়ার আগে দেশটাকে ধ্বংস করে গিয়েছে।